নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলের সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিদি রঞ্জনা দি দিয়েছেন। বিষয়টা হলো যে সত্যের সাথে থাকার অর্থ কী? সত্যি কি সত্যের সাথে থাকা সম্ভব? তো দিদিকে অনেক অনেক ধন্যবাদ আজকের বিষয় দেওয়ার জন্য। সত্যের সাথে থাকার অর্থ হচ্ছে ধর্মের সাথে থাকা। ধর্ম মানে কিন্তু আমি মানে কোনো ধরনের হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ এই ধরনের ধর্মের কথা বলছি না। ধর্মের পথে থাকা আর কি। তো আমার মনে হয় সেটাই সত্যের সাথে থাকা। আর এটা না, এটা এমন একটা বিষয় যে অনেক সময় আমরা বুঝতে পারি না কোনটা ধর্ম, কোনটা অধর্ম, কোনটা সত্য, কোনটা অসত্য। অনেকেই কথায় কথায় বলে আমি সত্যি কথা বলি, আমি ওই জন্য মুখের ওপরে কথা বলি, এই ধরনের অনেকের আর কি দৃষ্টিভঙ্গি আছে। কিন্তু আদৌ যে কি সত্য সেটা তারা হয়তো না জেনেই এই কথাটা বলে। যেমন আমাদের চোখের সামনে সাম্প্রতিক যে দুর্বিষহ ঘটনাটা ঘটে গেল, আমরা প্রত্যেকেই অভয়ের কথাটা জানি। তো সত্যের সাথে থাকার পরিণতিটা কিন্তু তার আমরা যখন এই চোখ দিয়ে দেখছি, এই চোখ দিয়ে মানে আমরা যখন কীভাবে বোঝাবো, তার লাইফটাই ডেডিকেটেড ছিল সত্যের জন্য আর কি। তো আমরা যখন একটা সাধারণ চোখ দিয়ে দেখছি, আমরা হয়তো অনেক সময় ভাবছি যে কি দরকার ছিল প্রতিবাদ করার, বা কি দরকার ছিল এইভাবে সত্যের সাথে থাকার, আজকে তার লাইফটা চলে গেল। কিন্তু ঈশ্বর তাকে পাঠিয়েইছিলেন কিন্তু ধর্মের পথে থাকার জন্য বা সত্যের পথে থাকার জন্য। কিছু কিছু ঘটনা বা কিছু কিছু মানুষের জীবন কিন্তু ডেডিকেটেড হয় কিছু শেখানোর জন্য। তো এটা সত্যি একটা ইমোশনাল লস আর কি, যাদের ঘরে এই ঘটনাটা ঘটেছে। কিন্তু ওর এতটাই গুড ফরচিউন ছিল, হয়তো অনেকেই আনফরচুনেট বলবেন এইভাবে মৃত্যু হয়েছে বা এইভাবে তোলপাড় হচ্ছে, একটা অত ভালো শিক্ষিত একটা ভালো মেয়ে, অনেকে অন্যভাবে দেখবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওর লাইফটাই ছিল, লাইফটা দিয়েও বুঝিয়ে গেছে যে সত্যের জন্য ডেডিকেশন কাকে বলে। এবার কথা হচ্ছে যে বিচার পাওয়া না পাওয়া, আমি তো বিশ্বাস রাখি, আমি এটা দিয়ে হয়তো অন্য কথায় ঢুকে যাচ্ছি। যাই হোক, আমি যেটা বলতে চাইছি, সত্যের পথে থাকা, সত্যকে নিয়ে চলা, সেটা বেশ টাফ ব্যাপার। আর কোনটা সত্যি আর কোনটা সত্যি নয়, সেটার মধ্যে ভেদাভেদ করাটাও কিন্তু বা সেটাকে চুজ করা বা সিলেকশন করাটাও কিন্তু একটা টাফ ব্যাপার। অনেক কিছু এর মধ্যে ফ্যাক্টর কাজ করে। আমি হয়তো অত ডিটেলে বলতে গেলে অনেক কথা হবে। আমি আজকাল ছোট ছোট ভিডিও বানাই যাতে লোকে আর কি কি বলবো, এমনি এখন হ্যাশট্যাগ আমরা সকলে কম লোক যুক্ত, অনেক বড় ভিডিও খুব একটা এখন আমি বানাই না। আগে তাও একটু লেন্দি ভিডিও বানাতাম, হ্যাঁ, কিন্তু এখন একটু ছোট ছোট ভিডিও বানাই। আর যে বিষয়গুলো নিয়ে বলতে গেলে, এই যে যেমন এই বিষয়গুলো নিয়ে বলতে গেলে অনেক কথা হয়, অনেক কথা। হয়তো একটা ভিডিও কেন, মানে এক একটা 1 ঘন্টার ভিডিও বা তারও বেশি আর কি ভিডিও হয়ে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার যে আমরা সাম্প্রতিক যে ঘটনাটা ঘটলো, তো ধর্মের সাথে থাকা বা সত্যের সাথে থাকা কাকে বলে আমরা বুঝেছি। এবার ব্যাপারটা হচ্ছে সত্যের সাথে থাকা মানেই নিজের, আমি তো বারবার বলছি ওর জীবনটা ডেডিকেটেড ছিল এটা শেখানোর জন্য বা আমাদেরকে দেখানোর জন্য। কিন্তু মানুষের কাছে জীবন বড় প্রিয় আর কি। আর আমরা সাধারণ মানুষ, সাধারণ চোখ দিয়ে দেখি, তাই বারবার মনে করছি যে কেন এটা ঘটলো বা কিসের জন্য ঘটলো। আর আরেকটা কথা বলে রাখি, প্রতিবাদের কিন্তু অনেক রকমের ভাষা হয়। সবসময় সত্যের পথে আছি বলেই খুব চিৎকার চেঁচামেচি করে প্রতিবাদ করতে হবে তার কোনো মানে নেই। আরেকটা ব্যাপার, এই যেই ঘোরতর কলিযুগ পড়েছে, একটু উইজডম দিয়ে, আমি একবারও বলছি না অধর্মের সাথে বা মিথ্যার সাথে থাকবো, একটু উইজডম অ্যাপ্লাই করতে হয়। আসলে নিজেকেও বাঁচিয়ে রাখতে হবে আর কি, একটু উইজডম অ্যাপ্লাই করে। তো অবশ্যই সত্যের সাথে থাকবো, 100% সত্যের সাথে থাকবো। আর অনেক মানে সত্যের সাথে মানে কথাতেই আছে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণসম দহে। তো এটা সত্যি, যারা হয়তো অসত্য কাজ বা অধার্মিক কাজ করছেনও না, কিন্তু তারা সেটাকে সহ্য করছেন, সেটাও কিন্তু একটা অধর্ম। অবশ্যই মিথ্যাকে মিথ্যা বলে বলার, মিথ্যা বলার ক্ষমতা বা কারেজ থাকার দরকার আছে। কিন্তু সব কিছুই এমন জায়গায় তুমি বলো যে কোনো কথা, আমার মনে হয় যে কোনো কথা এমন জায়গায় অ্যাপ্রোচ করো যেখানে তোমার ওই কথাটাকে মানে অ্যাটলিস্ট লোকে এমন নয় যে পালন করবে, অ্যাটলিস্ট লোকে কান দিয়ে শুনবে, তবে তো তারা পালন করবে। বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? মানে এমন কোথাও অপাত্রে দান কোনো কিছু করার দরকার নেই আর কি। আমি সত্যির পথে আছি, আমি সত্যির পথে চলবো। মিথ্যা বা অন্যায়টাকে আমি যেমন প্রতিবাদ করব, আরেকবার বলছি, প্রতিবাদের অনেক রকমের ভাষা আছে। চিৎকার করে চিৎকার করে আমি যদি মানে সব কিছু আর কি, যদি আমি অত বেশি ভোকাল হই বা চিৎকার করি, তাহলেও অনেক সময় আমার সত্যটা কিন্তু কি বলবো, মানে চিৎকার করে সব কিছু হয় না। আমি এটাই বলতে চাইছি যে অনেক সময় সত্য বিচার পায় না চিৎকার করলে, কিন্তু আমাকে উইজডম রেখে চলতে হবে, যেহেতু এটা কলিযুগ, নিজেকে সাবধান রেখে চলতে হবে। আমি সত্যের পথে চলছি, সত্যের পথে চলবো, এই প্রতিজ্ঞাটা নিজেকে মানে ভেতরে ভেতরে রাখতে হবে বা ভেতরে ভেতরে নিতে হবে। এটা বলতে গেলে এখন অনেক, ওই যে বারবার বলছি, অনেক এক্সাম্পল আসবে আর কি। তো এটাই ব্যাপার। আগে নিজেকে বুঝতে হবে সত্য কি, মিথ্যা কি, ন্যায় কি, অন্যায় কি। তো পুরোটা বুঝে, পুরোটা উইজডম দিয়ে নিজেকে সত্যের পথ ধরে হাঁটতে হবে। এটাই হলো ব্যাপার। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।